গরু বুঝছে আপনার হিসাবে দাম কর, আপনার তো টার্গেট জানে।
এই গরুটা এক লাখ ছয় দিয়ে নিয়েছে দেখেন। ভাই এটা কত নিল? এটা এক লাখ পাঁচ। ভাই এটা কত নিল? দুই দুই লাখ পাঁচচল্লিশের গরু যাচ্ছে দেখেন, আমরা দেখতে পাচ্ছি। ভাই কত নিল? ভাই এটা কত নিল? ও ভাই এটা কত নিল? ভাই কত নিল এটা? কত নিছে? এই গরুটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা হাজার টাকা নিয়ে নিয়েছে। এই কত নিছে এটা? এই গরুটা এক লাখ নয় হাজার টাকা দিয়ে নিয়েছে দেখেন। ভাই কত হইলো গরুটা? দেখেন এই গরুটা দুই লাখ পঁয়ত্রিশ দিয়ে নিয়ে যাচ্ছে। এই কত নিছে ভাই? এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিছে দেখেন এই গরুটি হাজার টাকা দিয়ে নিয়েছে। কত নিছে এটা? এই কত হয়েছে এটা? এই কত হয়েছে? তিনটা তিনটা গরু নিয়েছে সাড়ে নয় লাখ টাকা। দেখেন এই তিনটে গরু সাড়ে নয় লাখ টাকার গরু আমরা দেখাচ্ছি।
ভাই কত নিল? দেখেন এই গরুটা বিরানব্বই হাজার টাকা দিয়ে নিছে।
স্বপন ভাই ফোনটা ধরো। স্বপন ভাই।
ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? দেখেন এই গরুটা দুই লাখ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে।
বিরাট হাটে।
ভাই কত নিল এটা? ভাই কত নিছে? দেখেন কি সুন্দর একটা গরু এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে।
ব্যবস্থা সুগম ও দালালের খপ্পর থেকে রক্ষা করা। সার্বক্ষণিক তত্ত্বাবধানের ফলে সকল পশুর মূল্য সহনীয় পর্যায়ে।
ভাই কত নিল এটা? দুই লাখ আটান্ন হাজার টাকা দিয়ে এই গরুটা নিল।
তাই আর দেরি কেন? আপনাদের কোরবানি বিরাট
গোলাপবাগ ও ধলপুর সিটিতে চলে আসুন।
ভাই কাকা এটা কত নিল?
ইজারাদার প্রতিষ্ঠান পাঁচ পাওয়ার পরিচালনা পূর্বের স্থান কমলাপুর মুগদা গোলাপবাগ ধলপুর সিটি পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট
দেখেন এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে এই গরুটা নিল। ভাই কত নিল এটা? কাকা কত নিল? দেখেন এই গরুটা দেড় লক্ষ টাকা দিয়ে নিছে।
নিরাপত্তার কাজে নিয়োজিত এক ঝাঁক স্কট ও তরুণ ভলেন্টিয়ার, যারা সর্বদাই সম্মানিত ক্রেতা সাধারণের নিরাপত্তা ও যাতায়াত ব্যবস্থা সুগম ও দালালের খপ্পর থেকে রক্ষা করা।
হাট বসেছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
ভাই কত নিল এটা?
ঈদে কোরবানির পশু ক্রয় করতে আসুন কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের বিরাট হাটে।
সত্তর। সুপ্রিয় দর্শক এটা দেখেন, এটা সত্তর হাজার টাকা দিয়ে নিয়ে গেল। এই
ও দালালের খপ্পর থেকে
এ ভাই তিনটা কত নিছে?
এত সব সুবিধা থাকতে আপনি কেন যাবেন অন্য হাটে?
তিনটা কত নিল? তিনটা কত নিল ভাই?
এটা হলো বিরানব্বই, এটা হলো এক এক ছাব্বিশ, এটা হলো এক দশ।
মাশাল্লাহ,
হয়ে গেছে, কেউ যদি
তিনটা সাড়ে তিন লাখ টাকা দিয়ে নিয়ে গেল।
যোগাযোগ করবেন।
ধলপুর সিটি পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট হাটে।
যানজট ঢাকা মহানগরীতে স্বল্প সুন্দর।
মনোমুগ্ধকর পরিবেশে গরু ছাগল।
Four five two five double zero অথবা
ভাই কত নিল এটা? দেখেন এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিল।
আপনারা যে যেখানে থাকেন আপনাদের ভোটে চলে আসেন।
ভাই কত নিল এটা?
চিকিৎসক, ইন্টার্ন চিকিৎসক, চলে আসেন।
দেখেন এক লাখ তিরিশ হাজার এটা।
গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদে কোরবানির পশু ক্রয় করতে আসুন কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের বিরাট হাটে।
কাকা কত নিল এটা? দেখেন এই গরুটা দুই লাখ টাকা নিয়েছে।